না আতপ চাল, না শুকনো চালের গুঁড়ি, শুধুমাত্র রান্না করার ভাতের চাল দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো এই চিতই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। প্রথমে এখানে নিয়ে নিলাম রান্না করা ভাতের চাল। এই চালটাকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব। আর অবশ্যই এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালটাকে আমি ভিজানোর আগে খুব ভালো করে ধুয়ে রাখছিলাম। এখন একটা ব্লেন্ডার জগে পরিমাণ মতো চাল দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সবটুকু চাল আমি ব্লেন্ড করে নিছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। অবশ্যই আপনারা লবণটা একটু চেক করে তারপর দিয়ে দিবেন। আর এখন অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারেও পাতলা না, আমি দেখিয়ে দিব ব্যাটারটা কীরকম হবে। একেবারে বেশি পানি দিয়ে ব্যাটারটা গোলাতে যাবেন না, এতে করে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে আমি ঠিক এরকম ঘনত্ব করে নিছি। আপনারা একবার দেখলেই কিন্তু বুঝতে পারবেন। পিঠা বানানোর সময় যদি দেখেন পিঠাটা কাঁচা থেকে যাচ্ছে, তাহলে ওই পর্যায়ে আপনারা পানি আরেকটু দিয়ে তারপর আবার বানিয়ে দেখবেন। কিন্তু পিঠার ব্যাটারটা আমি কীরকম করে দিছি আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। এজন্য আগে থেকে আমি লোহার কড়াই একটা চুলায় বসাই দিয়েছিলাম। লোহার কড়াইটা যখন হাই হিটে গরম হয়েছে, ওই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু প্রথম পিঠাটাই হয়ে গেল। এখন আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো। ঝটপট অতিথি আপ্যায়নে আপনারা এইভাবে chitoi pitha বানিয়ে গরুর মাংস বা মুরগির মাংস বা ভর্তার সাথে পরিবেশন করতে পারেন। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। শীতে তো সবাই আমরা ভিজা পিঠা তৈরি করি। এভাবে পিঠাগুলো তৈরি করে শিরাতে ভিজালে কিন্তু সব কয়টা পিঠা একদম পারফেক্ট হবে আর তুলোর মতো নরম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।